সন্তান বিপদে পড়লে বাবারে টেলিফোন করে, বাবা কই আছো, আসো, আমার উপরে বিপদ চলে। মা থাকলে টেলিফোন করে বলে, মা একটু দোয়া করিও। মায়ার নবী বলেন, আমি বাবা বলিয়া জীবনে ডাক দিতে পারি নাই। 6 বছরে মা হারা আমি মুহাম্মদ, 8 বছরে আমার দাদাকেও আমি হারায় ফেললাম। আমার এত কষ্ট, আমার জীবনটা কষ্টে কাটিয়ে গেল। আমাকে একদিন না দুই দিন না 3 বছর পর্যন্ত শিয়াবে আবু তালিবে আমাকে গৃহবন্দী করে রাখলো। চতুর্দিকের পাহাড় মাঝখানে আমাদের আটকাইলো, পানি দেয় না, খানা দেয় না। আমি রহমতের নবী গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে চাবাইয়া চাবাইয়া খাইয়া আমার পেটের ক্ষুধা নিবারণ করছি। আমি এত কষ্টের মাঝে গেলাম তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য। ওই তায়েফের পাগল কাফেরেরা ওদের বাচ্চাগুলোকে আমার পেছনে লেলিয়ে দিল। বাচ্চাগুলো পাথর হাতে নিয়ে বৃষ্টির মতো মারতে যখন শুরু করলো, একদিকে গালি দেয় আর অন্যদিকে পাথরের আঘাত। পাথর পড়ে পড়ে আমার শরীর রক্তে রঞ্জিত, রক্ত পড়ে আমার জুতা পর্যন্ত আটকায় গেল। আমার আল্লাহ পর্যন্ত বেজার হইয়া জিবরাইলকে পাঠায় বলে, যাও তায়েফের জমিন উল্টাইয়া সব ধ্বংস করে দাও। আমাকে এই পরিমাণ পাথর মেরে মেরে ওরা তাড়ায় দিল। একটা ব্যক্তি ছাড়া কেউ আর কালেমা পড়ল না। আমি মাকেও পাইলাম না, বাবাকেও পেলাম না। ওই মা বাবা যারা এখনো বেঁচে আছে, দোয়া দাও, আল্লাহর কসম, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওরে এখনো যার মা বেঁচে আছে দোয়া নিও। ওরে মোনাজাতের পরে অনেকে বাসায় চলিয়া যাবা, অনেকে গিয়া মা বাবারে ডাকবে, দরজা খুলবে। আর এক দল এখানে কিছু আল্লাহর বান্দা আছে বড় ইয়েতিম, আর জীবনে মা বলে ডাক দিতে পারবে না, আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না। সবাই যখন মা কইয়া ডাক দেয়, ওই যার মা নাই তার কলিজাটা ছিঁড়িয়া যায়। ওরে সন্তান যখন বাবা বলিয়া ডাক দেয়, যার বাবা নাই ওর কলিজাটা ছিঁড়িয়া যায়। ওরে একদিন ঈদের নামাজ পড়ি একটা যুবক কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। ও যুবক, ঈদের আনন্দ বাদ দিয়া কাঁদো কেন? বলে গত ঈদে আমার মা আমার মাথায় হাত বুলায় দোয়া করেছে, আমার বাবারে পাশে নিয়ে নামাজ আদায় করেছিলাম। আজকে যখন ঈদের নামাজের জন্য ঘর থেকে বের হইতেছি, হঠাৎ আমার কথা মনে পড়ে গেল, আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করবেন। হঠাৎ মনে পড়িয়া দেখি মায়ের বিছানাটা খালি, আমার মা সাদা কাপড়ে কবরে পড়ে আছে, আমার বাবাও নাই, আমি বড় ইয়েতিম। ও মা হারা বাবা হারা, অনেকের মা বাবা ছিল বড় গরিব, কষ্ট করিয়া করিয়া তোমাকে আমাকে মানুষ বানাইছেন। কত বাবা গরিবী হালাতে ছিলেন, বাবার মানে মাঝে মাঝে মনে চাইতো ইলিশ মাছ কিনিয়া খানা খাবে, টাকার অভাবে খেতে পারে নাই। মায়ের মাঝে মাঝে মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে, টাকা নাই খেতেও পারে নাই। আজকে তুমি সন্তান, তোমার ঘরে কত মাছ কত ফল, কি লাভ হবে ওই মা বাবারে আর পাইবা না, আর জীবনে ফল খাওয়াইতেও পারবা না। ওই মা বাবারে যদিও পারবা না, তবে দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও রে নিষ্ঠুর। গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও। যদি কান্না না আসে ডানে বামে দেখো কার চোখে পানি। ওরে কান্নাওয়ালার থেকে দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও আমার কলিজার যুবক বাবারা, যাদের মা বাবা এখনো বেঁচে আছে, এই রত্ন হারাইস না রে বাবা। এখনো পারলে ঘরে গিয়া মাকে বলিস, মা মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও, তোমার দোয়া ছাড়া জীবনে সফলতা আসবে না। মা, ওয়াজের প্যান্ডেলে কত মানুষের কানতে দেখলাম, আমার কপাল বড় খারাপ, আমার চোখে পানি নাই, গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার, তুমিও আমার উপরে বেজার। আজকে তওবা করে আসছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, আর মুরব্বীদের সাথে বেয়াদবি করব না। মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও। যদি বলতে পারো দেখবা মায়ের চোখে পানি চলে আসবে। মা ডাক দিয়া বলবে, বাবা মাথায় হাত দিয়া ডাক দিবে, আর সে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটাকে তুমি কবুল করে নাও। ওই মা বাবার দোয়া নিতে ভুল করিও না। যদি অন্যায়ভাবে কষ্ট দিয়া থাকো গোপনে গিয়া ক্ষমা চাইও। শিক্ষকের দোয়া ছাড়া আগাইতে পারবা না। কষ্ট দিয়া থাকলে দোয়া নিও ক্ষমা চাইয়া। আলেম ওলামার মনে আঘাত দিয়ে আগাতে পারবা না। যদি বিরোধিতা অন্যায় করো, বেয়াদবি করো, ক্ষমা চাইও। আসল মানুষ হইয়া কবরে যাও। কত চোখের সামনে আজকে কত আল্লাহর বান্দারা নাই। এই এলাকায় 11 সালে যখন আসছি, আমার ভাই ছিলেন আব্দুল মান্নান সাহেব, দুনিয়ার থেকে চলে গেছেন। হাজী মনির সাহেব দুনিয়ার থেকে চলে গেছেন। চোখের সামনে তাদের কত অবদান এই মাদ্রাসার পেছনে। আজকে আমি এখানে বয়ান করতেছি, তারা থাকলে কতই না তারা আনন্দ পাইতো। এক এক করে সবাই চলিয়ে গেছে। আগামী বছর বয়ান চলবে, হয়তো আজকে যারা আছি অনেকে আবার বিয়োগ হয়ে যাবে। কোন দিন আমার আজরাইল আসিয়া ডাক দেয়, রে যুবক, বেয়াদবি ক্ষমা চাই। ওরে আজান শুনিয়া মসজিদের দিকে দৌড়াও। ওরে মা বাবা থাকলে দোয়া নিও, মায়ের কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না। ওরে মা বাবার কবরের কিনারায় যাইয়া মাঝে মাঝে চোখের পানি ছেড়ে দোয়া করিও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাঝে মাঝে কবরস্থানে গিয়া চোখের পানি সারিও। ওরে আল্লাহর বান্দারা, তওবার নিয়ত করো, নামাজ যেন ছুটিয়া না যায়, জবানের কথায় যেন কেউ কষ্ট পাইয়া বদদোয়া না দেয়। আল্লাহ সবাইকে কবুল করে নেন, তওবাওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم اجعلني من المستجابين للدعوات আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক আল্লাহুম্মা কফিনাহুম বিমা শি'তা আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ইয়া আল্লাহ, গভীর রাত আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। গাছের পাখিরাও ঘুমায়, নদীর মাছগুলো ঘুমায়, ঘরের মানুষ সবাই ঘুমায়, কিন্তু আপনার এই ময়দানের বান্দারা ঘুমায় না। ঘুমের বিছানাটা সারিয়া কেন আসছে তো আপনি ভালোই জানেন। দোকানওয়ালারা এখানে আসছে কেন আপনি জানেন। মেরাজ কে হামারা নবী সাবএ সামাওয়াত, মেরাজ কে হামারা নবী সাবএ সামাওয়াত, नहीं ভোলা ওয়াহা নবী হাম গুনাহগার উম্মত, नहीं ভোলা ওয়াহা নবী হাম গুনাহগার উম্মত। নবীজির মেরাজ আল্লাহ পাক রাতের বেলা করাইলেন। রহমতের নবী রাতের বেলা মেরাজ হলো, তাও পুরা রাত না, সামান্য সময়। অন্য নবীর মেরাজ বলছিলাম পরীক্ষা, আর নবীর মেরাজ হলো পুরস্কার। আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে একটা ছাত্র পরীক্ষা দিয়া যে পুরস্কার পায় তার তো পরীক্ষা হবেই, পরীক্ষায় উত্তীর্ণ হলেই তো তার পুরস্কার। ছাত্র যখন উত্তীর্ণ হইতে হইতে পুরা দেশের মধ্যে এক, স্কুলের একটা ছেলে পুরা স্কুল না দেশের মধ্যে নাম্বার এক, পোস্টারিং করে, মাইকিং করে, প্যান্ডেল করে, মানুষজন ডাক দেয়, আমগো স্কুলের ছেলেটা সারা বাংলাদেশে এক, মাদ্রাসার ছেলেটা এক, পুরস্কার দিব, লোকজন জমাও, মিষ্টি বিতরণ করো, মাইক লাগাও। মুসা নবীর মেরাজের মাইক নাই, ঈসা নবীর মেরাজের মাইক নাই, আমার নবীকে আল্লাহ পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা সব নবী রসুলদের এলান করায় দিলেন, বাইতুল মাকদিসে হাজির হও, রহমতের নবী সেখানে আসবেন, আমি আল্লাহ সেখান থেকে উপরে নিয়া পুরস্কার দেওয়ার জন্য রেডি করতেছি। রহমতের নবীর আল্লাহ পাক পুরস্কার দেওয়ার জন্য রেডি করাইলেন। এখন অনেকে এখনো 1500 বছর পরে বহু বেঈমান আর নাস্তিক নবীর মেরাজকে এখনো বিশ্বাস করে না।
বলে স্বপ্ন যোগে হইছে, রুহের জগতে হয়েছে, সশরীরে হয় নাই। এখনো বহু নাস্তিক বেঈমানরা নিয়ে কথা বলে। আল্লাহ তাআলা বলেন সুবহান, পবিত্র সত্তা আল্লাহ। আল্লাহ তো সবসময় পবিত্র, আবার কেন পবিত্র বললেন? পবিত্র বলার কারণ মানুষের ধারণা থাকতে পারে উল্টা পাল্টা। এই অল্প সময় নবীকে আসমান পর্যন্ত কেমনে নিলেন, নবী কেমনে গেলেন, গিয়া আবার চলে আসলেন। এখানে একটা কথা আমাদের ভুল, নবী যান নাই, আসেন নাই, আল্লাহ নিয়েছেন। নবী মেরাজে গেছেন না আল্লাহ নিছেন? আল্লাহ নিছেন। তা আল্লাহ নিছেন বললে আর ভেজাল নেই। কেন? আল্লাহ তো বলেন আমি সুবহান, আমি তো পবিত্র। তোমাদের হাজারো প্রশ্ন আছে, কেন তোমার মেধা দুর্বল? আমি আল্লাহ তো কোনো দুর্বলতার মধ্যে নাই। তোমার দুর্বলতার জন্য তুমি খানা খাও, খাওয়ার পরে আবার তুমি ঘুমাও। আমি আল্লাহর লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমি আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই, আমার মধ্যে কোনো দুর্বলতা নাই। তোমার মেধা দুর্বল, আমি সব দুর্বলতা থেকে পাক। তোমার যত দুর্বলের ধারণা সব থেকে আমি পবিত্র। তুমি বলবে এটা হবে না, আমার পবিত্র সত্তার কথা আমি হবে, আমি যা বলবো তাই হবে। তুমি বুঝো না, সেটা তোমার দুর্বলতা। হাজী সাহেবরা 100 বছর আগে এদেশ থেকে হজে যাইতো, দুই একজন আর জানা থাকলে বলেন কেমনে যাইতো? বিমানে হেঁটে যাইতো, কেউ জাহাজে। রোজার ঈদের পরে রওনা, 2.5 মাস লাগতো যাইতে। কয় মাস? কথার কথা, ওই সময় যদি আল্লাহ আমারে পাঠাইতেন আর আমি একটা টাটকা বয়ান দিয়ে বলতাম 2.5 মাস লাগবে কেন? সকালে রওনা দিব, জোহরের নামাজ বাইতুল্লাহ গিয়া পড়বো 6 ঘন্টা। কি ফিডাটা আমারে ফিটাই তুই সময়। আর কাফের বলনেওয়ালা মুফতি সাহেবরা কিভাবে কাফের বলতো, কিন্তু এখন তো বাস্তবে তাই হইল। কথা বলেন না কেন? ওই সময় যদি 1000 কোরআন মাথায় লইয়া কসম খায় বলতাম 2.5 মাসের সফর আমি 6 ঘন্টায় করব, বলে বেঈমান হয়ে যাবো, তারপরও কোরআনের কসমও মানতাম না। কিন্তু আল্লাহ দেখায় দিলেন 2.5 মাসের সফর মাত্র কয় ঘন্টা, জানি না দেখতে পারবো কিনা, আরো আরো আপডেট হবে, মনে হয় যেন চোখের পলকে বাইতুল্লাহ চলে যাবে। আল্লাহ এমন পারে না, পারে না? সুবহান, তোমার মেধা দুর্বল, পারে না। আল্লাহ বলেন আমি পবিত্র, তোমার ধারণা থেকে আমি পাক, আমার দ্বারা সম্ভব, আমি মুহাম্মাদের নিছি, অতএব আমি কেন পারবো না? আমি আদমরে জান্নাত থেকে জমিনে পাঠায় দিছি, তাহলে মুহাম্মদের কেন জমিন থেকে আরশে নিতে পারবো না? আমি ইউনুস নবীরে মাছের পেটে ঢুকাইয়া আবার বের করে দিলাম, আমি ওটা পারলে এটা কেন পারবো না? আমি আল্লাহ ঈসা নবীরে দ্বিতীয় আসমানে নিয়ে আসছি জমিন থেকে, আবার কিয়ামতের আগে প্রথম কিবলা বাইতুল মাকদিসে আবার পাঠায় দিব। আমি এটা পারলে আমার মুহাম্মদের কেন পারবো না? আরো বেশি পারবো, কারণ ঈসা নবীরে যেই ভালোবাসি সেই ভালোবাসার মুহাম্মদের ভালোবাসা এক না। মুহাম্মদ আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, নূহ নবী আমার বন্ধু, সুলাইমান আমার বন্ধু, সব নবীরা আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে শুধু মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। আমি তো রসুলের আশিক, আমি কেন তার জন্য পারবো না? আমি তো ওই পবিত্র সত্তা। আমি আল্লাহ পাক ইদ্রিসের আসমানে নিয়ে গেছি, মুহাম্মদের কেন পারবো না? আমি আল্লাহ আদমের ভারতের চরণদ্বীপে পাঠায় দিলাম, হাওয়াকে জেদ্দায় পাঠায় দিলাম। আমি আল্লাহ আমার প্রিয় নবী ওজায়ের আমি 100 বছর জমিনে মাইরা এরপর আবার জিন্দা করলাম। আমি আমার মোহাম্মদ রে কেন পারবো না? তোমার মেধার এই দুর্বলতা থেকে আমি সুবহান, আমি পবিত্র। আল্লাহ তাআলা বলেন, আমার নবীর নিয়ে আসো পুরস্কার দেওয়ার জন্য, রহমতের নবীকে নেওয়ার জন্য। আল্লাহ বললেন, জান্নাতে গিয়ে একটা বোরাক সাজায় দাও। হুয়া হুকুম জিবরাইল কো সেতাব, বোরাক এক জান্নাত সে কর ইন্তেখাব, সাজা উসকো জেওর সে তু তাবাপা, ফির উসকো তু কাবা মে লে করকে যা। জিব্রাইল বোরাক নিয়ে বাইতুল্লাহ হাজির। বাইতুল্লাহ জিব্রাইল আইসা বোরাকটারে রাইখা রহমতের নবীরে গেলেন ডাকতে, নবী ঘুমায়।
নবীজির ঘুম গভীর ঘুম না, তন্দ্রাচ্ছন্ন নবী গভীর ঘুমে না। রহমতের নবী বলেন, আমি যখন ঘুমাই আমার চোখ বন্ধ থাকে, তবে আমার অন্তর কখনো ঘুমায় না। জিব্রাইল আসলেন, নবী কই, নবী কই? এই কইয়ের জবাব তিন জায়গা। কেউ বলেন নবী তখন তার চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমায়। কেউ বলছেন না, নবী শিয়াবে আবু তালিবের মধ্যে ঘুমান। কেউ বলেন না, নবী হাতিমে কাবার মধ্যে ঘুমান। কাবার পার্শ্বে আর একটা বাউন্ডারি আছে বুক সমান, এটাকে হাতিমে কাবা বলে। তিন মত নবী, কেউ বলেন চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমান, কেউ বলেন শিয়াবে আবু তালিবের যে একটা এরিয়া এর মধ্যে ঘুমান। তিনোটার সমন্বয় কি? সমন্বয় হলো শিয়াবে আবু তালিবের মধ্যেই চাচাতো বোন উম্মে হানির ঘর।